আট নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন।
দ্বিতীয় অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা উনআশি। সুমেরীয় সভ্যতার অবক্ষয় ও পতন। প্রথম সারগন। আক্কাদের অধিপতি সেমিটিক জাতীয় প্রথম সারগন আনুমানিক দু হাজার তিনশো চৌত্রিশ থেকে দু হাজার দুশো উনআশি খ্রিস্টপূর্ব সুমের দখল করে নেন। তার সাম্রাজ্যের পতন ঘটে সুমেরের নগররাষ্ট্র উর দু হাজার দুশো খ্রিস্টপূর্বাব্দ নাগাদ। আনুমানিক দু হাজার খ্রিস্টপূর্ব আরমোতে নামে অন্য একটি সেমিটিক জাতি সুমের দখল করে নেয়। এরা ব্যাবিলনীয় নামেও খ্যাত। এরপর সুমের আর তার স্বাধীনতা ফিরে পায়নি। সমৃদ্ধি। সুমেরের অসাধারণ সমৃদ্ধি বিদেশিদের প্রলুব্ধ করে তার পতন ঘটায়। বিশেষ কোনো প্রাকৃতিক বাধা না থাকায় মরু অঞ্চলের যাযাবর অর্ধবর্বর জাতিগুলি প্রায় সুমেরে হানা দিত। বন্যা এবং নগররাষ্ট্রগুলির মধ্যে অবিরত যুদ্ধ বিগ্রহ দেশকে দুর্বল করে তোলে। মূল্যায়ন। সুমেরীয়রা বিশ্বের সর্বপ্রথম নগর স্থাপন করে। তারা সম্ভবত বিশ্বের প্রথম সাম্রাজ্যটিরও স্থাপয়িতা। তারা ধাতব ফাল লাগানো লাঙল ব্যবহার করে জমি চাষ করত, বহু সংখ্যক খাল কেটে জমিতে জলসেচ দিত এবং নানা দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে সুসমৃদ্ধ হয়ে উঠেছিল। সুমেরীয়দের কারিগরি দক্ষতা এবং পুরোহিতদের নানাবিধ কার্যাবলী রীতিমতো প্রশংসনীয়। সুমেরীয়দের আর্ক, ভ্যালু অ্যান্ড ডোম এর ব্যবহার বিস্ময়কর কীর্তি। তাদের বৃহদায়তন মন্দির জিগুরাটের প্রশংসা করতেই হয়। তারা ব্যবসা বাণিজ্যের নানা আধুনিক প্রক্রিয়া ব্যবহার করত। তারাই সর্বপ্রথম মানি ইকোনমি বা মুদ্রা অর্থনীতি চালু করে। পৃষ্ঠ সংখ্যা আশি। এক নজরে প্রথম মানব প্রজাতি। আফ্রিকায় প্রথম মানব প্রজাতির উদ্ভব চল্লিশ লক্ষ বছর আগে। এরা দ্বিপদী নয়। পরে Australopithecine africanus, Homo habilis, Homo erectus, Homo erectus বিকশিত, Homo sapiens neanderthalensis, Homo sapiens sapiens আধুনিক মানব প্রজাতি। ভারতে মানব প্রজাতি ষাট হাজার থেকে কুড়ি হাজার বছরের মধ্যে পাকিস্তানের সোয়ান উপত্যকা, রোহরি পাহাড় হয়ে শ্রীলঙ্কার ফাহিয়েন গুহা, বাটাতোমরা গুহাতে মানব কঙ্কালের সন্ধান পাওয়া যায়। এরা নিয়ান্ডারথাল প্রজাতির মানুষ। জীবনযাত্রা। আফ্রিকার প্রতিকূল প্রাকৃতিক পরিবেশ থেকে অপেক্ষাকৃত অনুকূল পরিবেশে সরে যাওয়া। আগুন জ্বালাতে শিখল, অমসৃণ পাথরের ব্যবহার, বলবান কাঠামো এবং দীর্ঘকায় মাথা, অন্যের হত্যা করা পশুর মাংস ভক্ষণ, ঘাসের বীজ সংগ্রহ, ফল খাওয়া। পরবর্তীকালে শিকার, তীরধনুক ও চকমকি পাথরের ব্যবহার। প্রস্তর যুগের শ্রেণীবিভাগ। এক, প্রাচীন প্রস্তর যুগ, দশ লক্ষ বছর আগে। দুই, মধ্যপ্রস্তর যুগ, চৌত্রিশ হাজার বছর আগে। তিন, নব্য প্রস্তর যুগ, আট হাজার খ্রিস্টপূর্বর কাছাকাছি সময়ে। তাম্রপ্রস্তর যুগের সভ্যতা চার হাজার থেকে তিন হাজার খ্রিস্টপূর্ব। নদীমাতৃক সভ্যতা। ইউফ্রেটিস, টাইগ্রিস, সিন্ধু, নীল নদের তীরে গড়ে ওঠা সভ্যতাগুলিকে বলা হয় নদীমাতৃক সভ্যতা। সভ্যতা বিকাশে নদীগুলির গুরুত্বপূর্ণ অবদান ছিল বলে এগুলোকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। যেমন মেহেরগড় সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়া সুমেরীয় সভ্যতা, সভ্যতাগুলি চার হাজার খ্রিস্টপূর্ব থেকে পনেরোশো খ্রিস্টপূর্বের মধ্যে বিকশিত এবং ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য: নগর কেন্দ্রিক, খাদ্য, পশুপালন, পোশাক, জীবনযাত্রা, শিল্প, ব্যবসা বাণিজ্য, ধর্ম, মৃত্যু সম্পর্কে ধারণা, সমসাময়িক অন্যান্য সভ্যতার সঙ্গে সম্পর্ক। মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্য: সেচ ব্যবস্থা, শাসন ব্যবস্থা, ফেরাও, পিরামিড, পুরোহিত, জীবন জীবিকা, ব্যবসা বাণিজ্য, ধর্ম, শিল্প, লিপি, জ্ঞান বিজ্ঞান, রাষ্ট্রভাবনা। সুমেরীয় সভ্যতার বৈশিষ্ট্য: সুমেরীয়দের আদি বাসস্থান, পোশাক, খাদ্য, বাণিজ্য, বিজ্ঞান চর্চা, পুরোহিতদের ভূমিকা, নগর ব্যবস্থা, শিল্প, স্থাপত্য, লিপি, ধর্মবিশ্বাস, আইন। সুমেরীয় সভ্যতার অবক্ষয় ও পতন। নাগরিক জীবন ও নগর ব্যবস্থা ক্রমাবনতি, বৈদেশিক আক্রমণ, পরবর্তী শাসকদের অযোগ্যতা। মেসোপটেমীয় সভ্যতার বৈশিষ্ট্য: খ্রিস্টপূর্ব চার হাজার থেকে খ্রিস্টপূর্ব এক হাজার তাম্র ও ব্রোঞ্জ যুগের সভ্যতা, কৃষিকাজ, সেচ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য।